ময়মনসিংহে তিতাস গ্যাসের অভিযান, দুই অবৈধ চুন কারখানার সংযোগ বিচ্ছিন্ন। Sakhawat Hossain Tushar, staff reporter, Mymensingh. গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে ময়মনসিংহের শম্ভুগঞ্জ, রাঘবপুর এবং শ্রীরামপুর এলাকায় দীর্ঘদিন ধরে অবৈধ গ্যাস সংযোগ ব্যবহার করে পরিচালিত হওয়া দুটি চুন কারখানার সংযোগ বিচ্ছিন্ন করেছে Titas gas transmission and distribution company limited. জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট ওয়ান্স গোলা বাহিনীর নেতৃত্বে তিতাস গ্যাস কোম্পানির উপব্যবস্থাপনা পরিচালকের তত্ত্বাবধানে এই অভিযান পরিচালিত হয়। জানা যায়, শম্ভুগঞ্জ, রাঘবপুর ও শ্রীরামপুর এলাকায় বেশ কিছু দিন ধরে কতিপয় অসাধু চক্র তিতাস গ্যাসের মূল বিতরণ লাইন থেকে অবৈধভাবে সংযোগ নিয়ে দুটি চুন কারখানায় গ্যাস ব্যবহার করে আসছিল। এতে একদিকে যেমন সরকার বিপুল পরিমাণ রাজস্ব থেকে বঞ্চিত হচ্ছিল, তেমনি অন্যদিকে ঝুঁকিপূর্ণভাবে এই অবৈধ সংযোগগুলি পরিচালিত হওয়ায় জননিরাপত্তা বিঘ্নিত হওয়ারও আশঙ্কা ছিল। গোপন সূত্রে এই তথ্যের ভিত্তিতে তিতাস গ্যাসের উপব্যবস্থাপনা পরিচালক, ডিএমডি এবং জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট ওয়ান্স গোলা বাহিনীর সমন্বয়ে গঠিত একটি বিশেষ দল গতকাল ওই এলাকায় সাঁড়াশি অভিযান চালায়। অভিযানে দীর্ঘদিনের অবৈধ পাইপলাইন চিহ্নিত করা হয় এবং দুটি চুন কারখানার অবৈধ গ্যাস সংযোগ সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন করে দেওয়া হয়। অভিযান পরিচালনাকারী দলের পক্ষ থেকে জানানো হয়, অবৈধ সংযোগ বিচ্ছিন্ন করার পাশাপাশি কারখানার অবৈধ গ্যাস ব্যবহারের সরঞ্জামাদি জব্দ করা হয়েছে। অবৈধভাবে গ্যাস ব্যবহার করায় জড়িতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট ওয়ান্স গোলা বাহিনী এই ধরনের অবৈধ কার্যকলাপের বিরুদ্ধে জেলা প্রশাসনের কঠোর অবস্থানের কথা পুনর্ব্যক্ত করে জানিয়েছেন, জনস্বার্থে এবং সরকারের রাজস্ব সুরক্ষায় অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্নকরণে এই ধরনের অভিযান নিয়মিতভাবে অব্যাহত থাকবে।
ঘটনাটা হলো এই রাস্তাতে আমরা যাতায়াত করি, কিন্তু মাঝে মাঝে আমরা দেখতাম যে অনেক বড় উঁচা বেড়া দিল, এগুলোর কারণ আসলে আজকে প্রশাসনের সহযোগিতা আজকে আমরা যা জানতে পারলাম, এখানে এই স্থাপনা সমস্ত স্থাপনা অবৈধ। এনে সিলেট থেকে চোরাই পথে পাথর এনে এখানে স্টক ব্যবসা করে, এই পাথর পুড়ে তারা চুন তৈরি করে অবৈধভাবে। সরকারি সম্পদ তিতাস গ্যাস অবৈধভাবে মেইন লাইন থেকে গ্যাস লাইন চুরি করে নিয়ে এখানে এই দেশের সম্পদ বিরাটভাবে নষ্ট করছে। আমরা অবাক, এই ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে আমরা একটা নতুন বাংলাদেশ গড়তে যেখানে প্রতিজ্ঞাবদ্ধ, সেখানে এখনো এই দেশে 5 তারিখের পরে রাঘব বলেরা, বড় বড় দুর্নীতিবাজরা কেমন ভাবে সাহস করে এইভাবে তারা দুর্নীতি করার জন্য। আমি প্রশাসন সহ এই এলাকাবাসী যারা আছে সকলকেই আহ্বান জানাই এই সমস্ত দুর্নীতিবাজদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য। এই ঘটনার সাথে যারা প্রকৃত দায়ী, এই দুর্নীতির যাতে যারা জড়িত তাদেরকে উপযুক্ত স্বাধীন মফিজুর রহমান স্বাধীন, এই যে আপনারা সাইনবোর্ড দেখতে পারবেন। আমরা চাই এই দুর্নীতিবাজ এই ব্যবসার সাথে যারা জড়িত তাদেরকে আইনের আওতায় এনে দ্রুত শাস্তির দাবি জানাচ্ছি, যাতে এমন একটা বিচার আমরা দেখতে পারি যাতে এর মাধ্যমে আমাদের দেশে দুর্নীতিবাজরা হুঁশিয়ার হয়ে যায়।